20 দিনের মতো ছিলাম। এই ছাগলটা খুব ভালো লাগতো। এই ছাগলটা নিয়ে আমার সাজিদে খেলাধুলা করতো। আর কালকে চলে যাবো, এই ছাগলটারে খুব মিস করবো। আমার সাজিদ এটা নিয়ে প্রচুর পরিমাণে খেলাধুলা করতো এই ছাগলটারে নিয়ে নিয়ে। খুব মিস করবো এই ছাগলরে। আর এই ছাগলটা এত একটা লক্ষ্মী, একটা মানুষ যেরকম কথা শোনে মানুষের, এই ছাগলটা ওইরকম কথা শোনে মানুষের। রাত্রেবেলা হইলে ভাত খায়, আবার সকালবেলা হইলে চা খায়, একটা পাউরুটি খায়, একবারে মানুষের মতো। ছাগলটার কিন্তু বাচ্চা হবে, সবাই দোয়া করবেন ছাগলটার জন্য। এই দেখেন কিভাবে সিমের পাতা খায়, মাশাল্লাহ দিলে, একবারে মানুষের মতো না। আমার সাজিদে খুব মিস করবো এই ছাগলটে। সবাই কমেন্ট করবেন এই ছাগলটা কেমন হয়েছে আর কেমন লাগে, অবশ্যই কমেন্ট করতে সবাই ভুলবেন না।